হনুমান চল্লিশা ভক্তির অমত স্রোত। এটি একটি পবিত্র স্তোত্র যা ভগবান হনুমানের প্রতি নিবেদিত। প্রিয়া পাঠক, আজ আমরা আলোচনা করব হনুমান চল্লিশা পাঠের মহিমা সম্পর্কে। এই স্তোত্রটি পাঠ করলে আমরা ভগবান হনুমানের আশীর্বাদ লাভ করতে পারি। হনুমান চল্লিশা হল ভগবান হনুমানের প্রতি নিবেদিত একটি শক্তিশালী স্তোত্র। এটি আমাদের জীবনে শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। 40টি চরণে রচিত এই স্তোত্রে ভক্তি, শক্তি এবং জ্ঞানের অপূর্ব সমাহার ঘটেছে। প্রতিটি চরণে ভগবান হনুমানের মহিমা এবং তার অসীম শক্তির বর্ণনা করা হয়েছে। হনুমান চল্লিশা পাঠ মানুষের মনে সাহস, বল এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি আমাদের মনোবলকে দৃঢ় করে এবং জীবনের সকল বাধা বিপত্তি দূর করে। এটি জীবনের সকল বাধা বিপত্তি দূর করে সাফল্যের পথ প্রশস্ত করে। হনুমান চল্লিশা পাঠের মাধ্যমে আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান পেতে পারি। হনুমান চল্লিশা পাঠের মাধ্যমে আমরা হনুমানজির অসীম শক্তি এবং ভক্তির স্পর্শ লাভ করতে পারি। এটি আমাদের জীবনে ধৈর্য, সত্তা এবং সমর্পণের মতো গুণাবলী বিকাশে সাহায্য করে। এটি আমাদের জীবনে ধৈর্য, সত্তা এবং সমর্পণের মতো গুণাবলী বিকাশে সাহায্য করে। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করলে আমরা আমাদের জীবনে শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে পারি। ভগবান হনুমানের আশীর্বাদে আমাদের জীবনের সকল বাধা দূর হয়ে যায় এবং আমরা সাফল্যের পথে এগিয়ে যেতে পারি। শনিবার ও হনুমান চল্লিশা এক অটুট সম্পর্ক। শনিবারের দিনটি হিন্দু ধর্মে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তরা হনুমানজির পুজো করে এবং হনুমান চল্লিশা পাঠ করে। শনিবার হনুমানজির পুজো বা হনুমান চল্লিশা পাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন এই দিন হনুমানজির আরাধনা করলে জীবনের সমস্ত বাধা দূর হো এবং সুখ সমৃদ্ধি আসে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে শনিবার শনিদেবের বার। শনি হলেন কর্মফলের দাতা। শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পেতে ভক্তরা হনুমানজির শরণাপন্ন হন। শনির প্রকোপ থেকে রক্ষা পেতে হনুমানজির আরাধনা অত্যন্ত ফলপ্রসূ। ভক্তরা বিশ্বাস করেন এ শনিদেবের কুদৃষ্টি থেকে বাঁচতে হনুমানজির পুজো করা উচিত। এক পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেব যখন রামায়ণের যুদ্ধে অংশগ্রহণকারী সকলকে কষ্ট দিতে চেয়েছিলেন, তখন হনুমানজি তাকে বাধা দিয়েছিলেন।
এই কাহিনীটি ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয় এবং এটি শনিদেব ও হনুমানজির সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক। এই ঘটনার পর থেকে শনিদেব হনুমানজির ভক্তদের কোনো ক্ষতি করেন না বলে মান্যতা রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন শনিদেব হনুমানজির ভক্তদের প্রতিষ্ঠিত থাকেন এবং তাদের কোনো ক্ষতি করেন না। তাই শনিবার হনুমান চল্লিশা পাঠ করলে শনি প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তরা মনে করেন এই পাঠ তাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে এবং সমস্ত বাধা দূর করে। ত্রিদেবের সান্নিধ্য হনুমান, রাম ও শনি। হনুমান, রাম এবং শনি এই তিনজনের মধ্যে একটি অদ্ভুত যোগসূত্র রয়েছে। হনুমান হলেন ভগবান রামের পরম ভক্ত, রাম হলেন বিষ্ণুর অবতার, আর শনি হলেন সূর্য ও ছায়ার পুত্র। হনুমান চল্লিশা পাঠের মাধ্যমে আমরা এই ত্রিদেবের আশীর্বাদ লাভ করতে পারি। হনুমান, ইনি তার অসীম শক্তি এবং ভক্তির জন্য পরিচিত, রামের প্রতি তার অগাধ ভক্তি প্রদর্শন করেন। রাম, ইনি বিষ্ণুর সপ্তম অবতার, তার জীবনে হনুমানের উপস্থিতি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি, ইনি তার কঠোর বিচার এবং শাস্তির জন্য পরিচিত, হনুমানের প্রতি বিশেষ স্নেহ প্রদর্শন করেন। এই তিন দেবতার মধ্যে সম্পর্কের গভীরতা এবং তাদের একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। হনুমান চল্লিশা পাঠের মাধ্যমে আমরা এই ত্রিদেবের আশীর্বাদ লাভ করতে পারি এবং আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে পারি। হনুমান চল্লিশা পাঠের অনেক ফল রয়েছে। এটি মানুষের মনে শান্তি ও স্থিতি আনে, ভয়, উৎকণ্ঠা এবং মানসিক অস্থিরতা দূর করে। এছাড়াও এটি আমাদের জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ আনতে সহায়তা করে। পরিশেষে বলা যায়, হনুমান চল্লিশা একটি অত্যন্ত শক্তিশালী স্তোত্র। এটি আমাদের জীবনে ধনাত্মক পরিবর্তন আনতে সাহায্য করে। শনিবার হনুমান চল্লিশা পাঠ করলে শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল প্রকার বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।